বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই দুর্গাপূজা। দুর্গাপূজা আসলে আমাদের খাওয়া, ঘোরা, সাজগোজ সবই খুব বেড়ে যায়। দুর্গাপূজা আসলেই ফুলকপির তরকারির কথা সবার আগে মনে আসে, কারণ এটা লুচি, পরোটা, রুটি, পোলাও সবার সঙ্গে খুব ভালো যায়। তোমরা সবাই বানাতে পারো। আমি কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি আলু আর ফুলকপিগুলিকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ফুলকপির যে ডাঁটাটা আছে তার থেকে একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে। একটা কড়াইতে বেশ কিছুটা জল নেব এবং তাতে সামান্য লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যখন ভালো মতো ফুটে উঠবে তখন তাতে আলুগুলি দিয়ে দেব। আলু যখন মিনিট দু তিনেক ভালো মতো ফুটে উঠবে তখন আমরা ঝাঁঝরির সাহায্যে আলুগুলিকে তুলে নেব। এই ফুটন্ত জলে এবার আমরা ফুলকপিগুলিকে ছেড়ে দেব। ফুলকপিগুলিকে দিয়ে আবার আমরা মিনিট দুয়েক ভালো মতো ফুটিয়ে নিয়ে জল থেকে ছেঁকে তুলে নেব। আমরা মোটামুটি আলু আর ফুলকপিকে ফিফটি পারসেন্টের মতো কুক করব। জন্য একটা স্পেশাল মশলা বানাবো। তার জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ছটা এলাচ, দুটো দারচিনি, ছ সাতটার মতো লবঙ্গ, হাফ চামচের মতো ধনে, হাফ চামচের মতো জিরে আর হাফ চামচের মতো মৌরি নেব। সমস্ত মশলাকে এক মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব। তারপর মশলাটা যখন ঠান্ডা হবে সেই মশলাটাকে আমরা গুঁড়ো করব। গুঁড়ো করে আমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারি, যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করতে পারবো। একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম করলাম। গরম করে তাতে প্রথমে আমরা আগে থেকে ভাপিয়ে রাখা আলুগুলিকে লালচে করে ভেজে তুলে নেব। সমস্ত জিনিসের পরিমাণ এবং পরিমাপ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমার চ্যানেলে অনেক ধরনের নিরামিষ রেসিপি রয়েছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। আলু ভাজা হয়ে গেছে। এবার আমরা সেই তেলেই আমাদের আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলিকেও লালচে করে ভেজে তুলে নেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা জানাতে ভুলো না কিন্তু। তোমরা যদি জানাও তাহলে আমি আমার পরের ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আমাদের সাথে গল্প করতে করতে আমার আলু আর ফুলকপি লালচে করে ভাজা হয়ে গেছে। এবার যে স্পেশাল মশলাটা ছিল সেটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি।
আমাদের মশলাটাও গুঁড়ো হয়ে গেছে। এবার ওটাকে মশলাটাকে আমাদের একটা পাত্রে রেখে সেই মিক্সিং জারে আমরা একটা পেস্ট বানাবো। তার জন্যে লাগবে দু চামচের মতো চারমগজ, দশ থেকে বারোটা কাজু দিয়ে আমি প্রথমে একটু গুঁড়ো করে নেব শুকনো। এবার সেই শুকনো গুঁড়োর মধ্যে এক এক করে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা কুচি আর দুটো ছোট টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তার পেস্ট বানানোর জন্য দেব দুই বড় চামচ টক দই আর সামান্য জল। পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা সেই কড়াইতেই হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দু চামচের মতো দুই ছোট চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিনিট খানেক কষিয়ে নেব। তারপর আমরা যে পেস্টটা আমরা এক্ষুনি তৈরি করলাম সেই পেস্টটা দিয়ে ভালো মতো কষাবো। মশলাটা মিনিট দুয়েক কষানোর পর আমরা তাতে আগে থেকে তৈরি করা যে গুঁড়ো মশলাটা ছিল দু চামচের মতো মশলার সঙ্গে মেশাবো আর তাতে দেব এক চামচের মতো লবণ। আমরা ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হচ্ছে। আমাদের মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার আমরা তাতে আগে থেকে ভেজে রাখা প্রথমে আলুগুলিকে দিয়ে আরও মিনিট দুয়েক ঢাকা দিয়ে কষিয়ে নেব। এতে আলু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ ফুলকপি সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার আমরা দু মিনিট বাদে ফুলকপিগুলিকে মিশিয়ে ভালো করে অন্তত মিনিট দুয়েক ভালো মতো ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। যখন দেখব মশলার থেকে তেল ছেড়ে এসছে, তখন আমরা যতটুকু আমাদের ঝোল লাগবে সেই গরম জল মিশিয়ে দেব। এটা যখন ফুটে উঠবে তখন আমরা তাতে স্বাদ মতো লবণ আর সামান্য চিনি দেব। নিরামিষ রান্নায় সামান্য চিনি দিলে তার স্বাদ আরও বেড়ে যায়। এবার আমরা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব, যাতে আলু আর ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
আমাদের রান্না শেষের দিকে। শেষে আমরা দুই বড় চামচ ঘি আর ওয়ান ফোর্থ টিস্পুন ওই আগে থেকে তৈরি করা মশলাটা দিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিটের মতো। আমার নিরামিষ আলু ফুলকপি তৈরি হয়ে গেছে। আমি পরোটার সাথে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। পুজোতে খুব আনন্দ করো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে।